আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন নদীর পাড়ে জাল দিয়ে মাছ ধরতেছে। এই যে মাছগুলো একবারে কি ওইন থেকে এইভাবে আইসুন সামনে থেকে? যাই হোক, ভালো মাছই পাইছেন, আল্লাহ রহম করলে ভালোই পাইছেন। আপনারা দশজন এক লগে না আলাদা আলাদা?
এখানে
এখানে রে। যাই হোক,
একলা একলা ভালো লাগে না, এর লেগে আর কি সময়টা কাটানোর জন্য মাছ কোনো বিষয় না।
না না না, আর আপনারা মারতেছেন যেন এটা একটা মনের ভিতরে তো একটা আনন্দের ব্যাপার স্যাপার আছে না? মাছ মারতেছেন, মাছ পান না পান ঠিক আছে, মনের ভিতরে তো আনন্দ লাগতেছে, ওইটাই অনেক কিছু, ঠিক আছে না? আপনারা তো মূলত আনন্দ করবার আইছুন, মাছ মারার লাগে না তো।
কারণ তো এই নদীতে মাছ পড়তেছে, উমানে মাছে মাছ ধরে নিতেছে, তেলাপিয়া ঘাস কাপ রৌ আমরা ওটি ধরছি না।
হ্যাঁ, কই ওই নে
হ্যাঁ, ওটি হাতায় ধরতে পারতো মানুষে, আমিও ধরতে পারতাম, কিন্তু ধরি নাই, এসে পড়ছি গাঙ্গ।
কি কইন?
ওই 2 টাকার পচা তেলাপিয়া ধরিয়া নষ্ট করে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
পচা এডি পচে গেছে, গ্যাস নাই,
ওইগুলো একবার মরে কি বাইসা পড়ছে নাকি?
বন্ধ হয়ে গেছে।
ওইটা কি আপনার গা নদীর পুকুর নাকি? এটা পুকুর।
এটা পুকুর, পুকুর।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
হেডিও যদি সাথে এডির লগে হেডিও শুদ্ধ হচ্ছে যে
নৌকার উপরে উঠেই দিয়ে দিবেন। রাম দেখি আপনার সাথে সাথে আমিও আছি আজকা, দেখি আপনি মাছ মারান আমি কতক্ষণ দেখি। হ্যাঁ ভিডিও করি ভাই, দেন দেখি, আল্লাহর নাম লো দিয়েন, আল্লাহ রহমত করবো। ভাই, যাই হোক, বিসমিল্লাহ। বেশি দূরে পড়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে দিবেন, মিস্টেক হয়ে গেল। হ্যাঁ উঠছে
একটা না দুইটা বাজবে।
এক দুটা মাত্র,
সরলে দিকতে স্যার
এবারে পড়ছে।
কানে তুল,
ওই দিক দিয়ে নিবেন গা।
আগে পিছনে
কানে তুল।
কি ভাই আপনার কি হয়েছে? টিআর টু আর আইলছেন নাকি? কত? ভাইয়ের মনটা খারাপ দেখা যাইতেছে।
ভাই ওগুলো আসার আছে
হ্যাঁ দেখেন বিয়াস কি সুন্দর করে মাছ ধরতেছে। ভাই এটা জালটার নাম কি জানি?
7000
থাফা জাল। থাফা জাল। এবার তো পাইছেন, দেখা যায় ভালোই পাইছেন,
কেউ মিস হয়ে গেলে আর কি পরে না,
পরে না। আর মিস না হইলে এরকম পাওয়া যায়, মিস তো খুব কমই হয় মনে কয়।
মিস না হইলে পাওয়া যায় কি মিস কমিও।
যাই হোক,
অনেকদিন পরে তো 2 বছর পরে জাল নিচ্ছি, হাতে মারতে পারতাছি না।
মাছগুলো অনেক সুন্দর দেখা যায়, ছোটো মাছ।
একটা ইচ্ছা দেয়া গেল তাহলে।
ইসা
হ্যাঁ
বড়,
এসে একটা আরেকটা তুলছি তো।
এই যে বড় একটা পুঁটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাকে ডিমুলা নাকি?
হ্যাঁ দেরি আছে ডিম নতুন পানি যায় দৌড়াইতাস।
হুম হুম, এই যে পড়ে গেছে। এই যে আরেকটা পুঁটি, এই যে একটা। হ্যাঁ হ্যাঁ, দেখি মাছগুলো।
সারুল গার্ডেন একটা খাওয়া দিতে পারে, চা খাবার যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, আরেকটা দিবেন
ঠিক আছে দিতেন টলার হেমরে।
তলারে হেমড়ে হেমড়ে। আচ্ছা ঠিক আছে। ওকে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।